সাধারণ মুসাফা, রাগ করবেন না, চটে যাবেন না, বুঝার চেষ্টা করবেন। ইসলাম বুঝার জিনিস। ফালাম, তুমি বুঝো, ফালাম, তুমি বুঝো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম হলো বুঝার জিনিস। মুসাফা করবেন আপনি? আল্লাহ রাসূল বলছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম যদি পরস্পর সাক্ষাৎ করে মুসাফা করে, দুইজন পৃথক হতে হতে উভয়ের যত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ওয়া সাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, যদি এক মুমিন আর এক মুমিনের সাথে সাক্ষাৎ করে, ওয়া সাল্লামা আলাইহি, তাকে যদি সালাম দেয়, ওয়া আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে। আলেম ওলামা সবাই কি প্রতিবন্ধী হয়ে গেছে? না না, যে দুই হাত যদি হতো তাহলে এবারত হতো ফাআখাযা বিয়াদাইহি। কে না জানে এটা? গ্রামারের পণ্ডিত আপনি হাদিস বুঝেন না কেন? আসলে হাদিসটা তারা চোখেই দেখেনি কোনোদিন, বুঝেইনি কোনোদিন। ওয়াখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে, ওয়াসাফাহা, অথবা মুসাফা করে দুইজন, ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা, তাদের উভয়ের পাপ অনুরূপ ভাবে ঝরে যায় যেভাবে শীতকালে গাছের পাতা ঝরে গাছ নাড়া হয়ে যায় একবারে। কিন্তু হাদিসটা তো হাদিসের জায়গায় আছে, কিন্তু ইবলিস করছে কি? দেন হাত দেন, দেখাই দি, আসসালামু আলাইকুম, দেন আর এক হাত দেন। এখন পড়ছে কি জানেন? কি পড়ছেন? ইয়াগফিরুল্লাহ ওয়া লাকুম নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু। তারপরে বুকে হাত দিল, ঠান্ডা হয়ে যায় একবারে। তারপরে চুমু খায় নিল, ভাই দোয়া করেন, ফিয়ামানিল্লাহ। এই এক ফজিলতপূর্ণ, যেটা এক সেকেন্ডের মুসাফা, এইটা করলে আল্লাহ এরকম ফজিলত দেন। এই ফজিলতটাকে নষ্ট করার জন্য ইবলিস ছয়টা বেদাতের জন্ম দিয়েছে এখানে। একটা না, কয়টা? ছয়টা বেদাতের জন্ম দিয়েছে। আপনি কি বুঝেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ইবলিস প্রকাশ্য শত্রু। একটা ঢুকলেই মুসাফার ফজিলত শেষ, একটা ঢুকলে। এটা হলো ইবলিস শয়তানের অবস্থা। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন তারা যে আমলগুলো করেছে, আমি আমল দেখার জন্য আগ্রহ আমি হব, আমি আমল দেখব, যাচাই করব। ফাজআলনাহু হাবাআম মানসুরা, সব আমলকে আমি ধ্বংস করে দেব, সব নষ্ট করে দেব। যে আমলকে আল্লাহ এত যত্ন করে খোদাই করে লেখেন, ফলকটাকে আবার সিলগালা করেন, এটাকে নেকি বাড়াতে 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 অসংখ্য গুণ বৃদ্ধি করেন, সেই আল্লাহ কিয়ামতের মাঠে আমল ধ্বংস করে দেবে। কি কারণে? আমলের মধ্যে কি ঢুকাইছেন? বেদাত ঢুকাইছেন। অত সহজ নাই, একটা শরীয়তের আমল আর একটা শয়তানের আমল, দুইটাকে এক জায়গায় থাকতে পারে? আপনার একটুকু শরম হওয়া উচিত তো। আল্লাহ নবী বলছেন, কেউ যদি পড়ে আজানের পরে, যদি দোয়া পড়ে আজানের পরে, যদি আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতাল ফাদিলা ওয়া বাসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াত্তা, সব হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে এই দোয়া। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের মাঠে যদি ও আটকা পড়ে যায়, বিপদে পড়ে, হাল্লাত লাহু শাফাআতি, তাকে সুপারিশ করে উদ্ধার করা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। হুম, সুবহানাল্লাহ রাখছে শয়তান, দোয়ার সাথে যোগ করেছে, দোয়ার সাথে যোগ করেছে, ওয়াদ-দারাজাতার রাফিআ ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। কোথায় পেয়েছেন? নাই, দোয়ার সাথে মারি দিয়েছে ইবলিস। যেটা হাদিসে না, তুই মারলে কেন? এই বেদাত যোগ হলে কি করে? আল্লাহ রাসূল বলেছেন, মুয়াজ্জিন আযান দিচ্ছে আর শ্রোতা জবাব দিচ্ছে, মুয়াজ্জিন আযান দিচ্ছে, শ্রোতা জবাব দিচ্ছে, দিতে দিতে আল্লাহ রাসূল বলেছেন, যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুয়াজ্জিন, শ্রোতাও বলল লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবে, অন্তর থেকে যদি আযানের কেউ জবাব দেয়, দোয়া পড়েইনি, অন্তর থেকে যদি আযানের জবাব দেয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু জবাব তো দিচ্ছেন, যখনই বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই তো কি কত খারাপের খারাপের ভাই আপনারা। আগেই বলা হলো যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম শুনে চোখে ফু দিলেন না, মুহাম্মাদের নাম শুনে চোখে ফু দিলেন। কারণ কি জানেন আপনারা? হ্যাঁ, না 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 না, বুঝেননি। এখন আল্লাহ বলতে কিছু নাই। আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, আর রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে। কি কি বাবা? তওবা তওবা। আল্লাহ তাকে গায়েব করে দিয়েছে, আল্লাহ নামে কিছু নাই, এই জন্য তারা রাসূল পূজা নিয়ে ব্যস্ত। এটা কে বলবে? ও যা মুস্তাফা আরশতা খুদা হোকার, ও তার পাড়া মদিনা মে মুস্তফা হোকার। কি খারাপের খারাপের ভাই, যিনি খুদা হয়ে আসমানে ছিলেন তিনি মুস্তফা হয়ে মদিনায় অবতরণ করেছেন। যে এই আকীদা পোষণ করে তার কারণটা কি? আল্লাহ তো গায়েব হয়ে গেছে, আল্লাহ বিলীন হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এখন পেলে একজনকে পাচ্ছে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তারই ইবাদত করতে হবে। এখন চিৎকার করে গিয়ে একজন বলছে, চিৎকার করে, হায় হায় আমার দয়ার নবী রওজার মধ্যে নাই, হারায় গেছে। দেখতে পেয়েছে রওজার মধ্যে নবী হারায় গেছে। বুঝছেন কেন হারাইলে? তো নবী রওজার মধ্যে দেখলি কি করে? আমি দেখতে পাচ্ছি। এটাই হলো কি? কাশফ। এর নাম কি? কাশফ। কাশফ। আরে কাশফ এটা শয়তানি কাশফ, এটা দেখতে পেয়েছে। তার একজন বলতে, এই বেকুব, নবী হারায়নি তো, কোথায় গেছে? বাংলাদেশের একজন পীর মারা গেছে সিলেটে, ওই পীরের জানাজায় অংশগ্রহণ করার জন্য নবী সেখানে গেছেন। এসপি সাহেব জিজ্ঞেস করছে যে পীর সাহেবের জানাজা কে পড়াইছে? তো তোমরা বেটা পড়াইছে। এটা তো হলো না রে ভাই, যেখানে নবী উপস্থিত সেখানে তার জানাজা নবী না পড়া, তার বেটা পড়ে না, এটাও তো নবীর একটা অবমাননা। বুঝেন না কথা? কি চমৎকার ব্যবসা চলছে। কি কারণে নবীকে নিয়ে এত ভক্তি? নবীকেই যদি রব মানে, তাহলে কেন মানতে হবে? রব তো নাই, আল্লাহ যা ছিল সব নবীকে দিয়ে তিনি কি হয়ে গেছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলছে, আল্লাহর নাম শুনে চুমু খাবে, তা তো খায়নি, যদিও বেদাত। যখন নবীর নাম শুনছে তখন চুমু টুমু দিয়া চোখে লগড়ায়া। আর হাদিস তৈরি করেছে আবার এখানে, যে ব্যক্তি নবীর নাম শুনে বুড়ো আঙ্গুলে চুমু দিয়ে চোখে মাসা করবে, ওর চোখে জীবনে অসুখ হবে না, অসুখ হলে ভালো হয়ে যাবে। এই হাদিস যদি সহি হয়, চোখের ডাক্তারগুলোর কি হবে?
এরপরে বলছেন আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন বলছে সাদ্দাকতা ওয়া বারারতা। কোন দলিল আছে? কোন দলিল নাই। এটা কি সৎ আমল হচ্ছে? যেগুলো উদাহরণ দিচ্ছি, এই আমলগুলো কি চলছে? বাংলাদেশ চলছে না? সারাদিন সিয়াম রাখছেন, বলতে লাগে ফিরে আসছি যে তিন মিনিট কি করা, দেরি করা, এটা ইবলিসি বুদ্ধি। এরপরে বলছে হুজুর আর দুই মিনিট আছে, মানে কি করতে হবে বুঝেন না মনে হয়, তাই না? হম, আপনার দুধ খাওয়া খোকা, বুঝেন না এটা? বলছে হুজুর আর দুই মিনিট আছে, মানে কি মারি দেন। হ্যাঁ মারি দেন, দড়িটা পাকায় দেন। তওবা তওবা তওবা। আর একটা, আর একটা কি? এবার বলছে সবাই ইফতার নেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়ার পৃথিবীতে কোন দলিল আছে? এই সিয়ামের ইবাদতটা নষ্ট করার জন্য ইবলিস কয়টা যোগ করেছে এখানে? দলিলবিহীন কোন ইবাদত চলে? আপনি কিভাবে? আরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন, শোনেন শোনেন, হাদিসটা সহিহ মুসলিমে আসছে আর ইবনু মাজার মধ্যে আসছে। একটু বলি একটু বলি, টাইম শেষ হয়ে গেছে। হ্যাঁ হুম, একটু বলি কি, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু সাতশো একানব্বই নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। এসে বলছেন আল্লাহ রাসূল, শোনেন এখানে একটা একটা পয়েন্ট আছে। বলছে আনা রাজুল রামা, আল্লাহ রাসূল আমি অন্ধ মানুষ, ওয়ালাইসা লি কাইদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আর আমাকে মসজিদে ধরে নিয়ে আসবে এরকম কোন লোকও আমার নাই, তো আমি কি বাড়িতে পড়বো নামাজ? শোনেন শোনেন, এটা মানবিক দিক না, একদিকে অন্ধ আরেকদিকে কি লোক নাই নিয়ে আসার সাথে করে ধরে। তো বলছে যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পড়ে বাড়িতেই পড়ো। এইটা ছিল আল্লাহ রাসূলের মানবতা, কি এটা কি দয়া। কিন্তু আল্লাহ এটা মেনে নিয়েছেন? জিবরিলকে যে বলছে এই জিজ্ঞেস করো ও আজান শুনতে পাই কিনা, তো শোনো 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 শোনো, ফালাম্মা দাহু, যখন চলে যাচ্ছে কথা শুনে চলে এসে বলছে যে আচ্ছা তুমি কি আজান শুনতে পাও? তো বলছে না, হ্যাঁ শুনতে পাই। বলে ফাজিব, তাহলে তোমাকে মসজিদে এসেই সালাত পড়তে হবে। আল্লাহর নবী একটু ছাড় দিতে চাচ্ছিলেন, ছাড় দেওয়ার সুযোগ আছে আল্লাহ নবীর? নবীর যদি সুযোগ না থাকে রে ভাই, তাহলে এইভাবে যে কত দোয়া তৈরি করেছেন আপনারা, এখান থেকে বাঁচার পথ কি আমাদের? বারা ইবনে আযিব বলছেন, আল্লাহ রাসূল আমাকে শিক্ষা দিচ্ছেন, আমানতু বিনাবিয়িকা আল্লাযী আরসালতা, তুমি বলো আমি ঈমান এনেছি তোমার নবীর প্রতি যাকে তুমি পাঠাইছো। তো বারা ইবনে আযিব একটু বুদ্ধি করে সম্মান দিয়ে বলছেন, আমানতু বিরাসূলিকা আল্লাযী আরসালতা, নবীর জায়গায় কি যোগ দিছে বুঝেন না মনে হয়? আল্লাহ রাসূল শিক্ষা দিচ্ছেন আমানতু বিনাবিয়িকা, আর তিনি বুদ্ধি করে বলছেন আমানতু বিরাসূলিকা। বলা মাত্র আল্লাহ নবী বারা ইবনে আযিব বলতে ফাতান আলা সাদরি বিয়াদি, আল্লাহর নবী তার হাত দিয়ে আমার বুকে মারলেন এক ঘষি, ঘষি মেরে বলছে এই বলো আলা নাবিকা, নবীর জায়গায় রাসূল বসায়া যদি সাহাবী বারা ইবনে আযিব যদি ঘুষি খেতে পারেন, তার নগদ কাঁচা কাঁচা দোয়া তৈরি করে আমাদের কি হবে বলেন দেখি? মিষ্টি খাবেন? হুম। আমি আপনাদের কিভাবে বুঝাবো আর কি বুঝটা দিব আপনাদের, এটা বুঝে আসে না। আজকে ওযুর দোয়া তৈরি করেছেন আপনারা, এক এক মসজিদে এক এক দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। আউযু বিল্লাহিল আলিয়্যিল, আরেক জায়গায় দেখুন, আউযু বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমান নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এক এক জায়গায় এক একটা। এটা কি বাপের বাড়ির মোয়া? আপনি চিনি দিয়ে বানাবেন না গুড় দিয়ে বানাবেন, আপনার ইখতিয়ার। এটা ওযুর এত সুন্দর ফজিলত। আল্লাহ নবী বললেন বিসমিল্লাহ। আল্লাহ নবী কি বললেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলতে হবে। যদি ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, এটাও বিদআত। বুঝেননি কথা? এটাই হলো ইসলাম, এটাই হলো শরীয়ত। আপনার সাহস কোথায়? এই সৎ আমলের নামে যেগুলো করছেন অধিকাংশ কি ইবলিসি আমল, অধিকাংশ কি ইবলিসি আমল। এটা চলেন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলবো। আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন।